প্রথম প্রথম কলেজ যাওয়া v/s একবছর পর কলেজ যাওয়া। দেখি কটা বাজলো। আটটা বেজে গেছে, কলেজ যেতে হবে তো। আজ আবার আমার প্রথম দিন ক্লাস কলেজে। তাড়াতাড়ি উঠি, রেডি হতে হবে তো আবার আমাকে। যাই বাবা, তাড়াতাড়ি ব্রাশটা করে নি। হুম, ব্রাশ করা হয়ে গেছে। এবার দেখি কি ড্রেস পরবো। হুম, কি পরি? এটা পরবো না এটা পরবো? এটাই পরি, এটাই সুন্দর লাগবে, এটাই পরি। ড্রেসটা পরে নিয়েছি আর হেয়ার স্টাইলটাও করে নিয়েছি। এবার ঝটপট করে মেকআপটা করে নিই। ফাউন্ডেশনটা লাগিয়ে নিই, একটু বেশি বেশি করে লাগাই যাতে কলেজের সবাই শুধু আমার দিকেই তাকায়। একটু বেশি বেশি করে লাগাই, এই চোখের গোড়ায় একটু বেশি বেশি করে লাগাই, তাহলে এগুলো কালো লাগবে না। আজকে সব থেকে শুধু আমাকেই সুন্দর লাগতে হবে, যাতে কলেজের সবাই শুধু আমার দিকেই তাকায়। হয়ে গেছে, এবার একটু ফেস পাউডারটা লাগিয়ে নিই। এটাও একটু বেশি বেশি করে লাগাই, তাহলে একটু বেশি ফর্সা লাগবে দেখতে। একটু গলাটাতেও লাগিয়ে নিই। ব্যাস হয়ে গেছে। এবার একটু লিপস্টিকটা লাগিয়ে নিই। এটা না লাগালে তো খুব আনকমন লাগবে তো আমাকে। হুম, একটু ডিপ ডিপ করে লাগাই, তাহলে ঠোঁটটা পুরো লাল লাগবে। একটু বেশি বেশি করে দিই, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে। একটু লিপস্টিক না পরলে কি সুন্দর লাগে দেখতে? ব্যাস হয়ে গেছে। এগুলোর মধ্যে কোনটা পরবো, এটা না এটা? এটাই পরি, হ্যাঁ। বাহ, খুব সুন্দর লাগছে তো। আমি নিজেই নিজের প্রতি ক্রাশ খেয়ে যাচ্ছি। আমি শিওর কলেজের সবাই শুধু আমার দিকেই তাকিয়ে থাকবে। এই চুড়িটাও পরে নি। এবার একটু বডি স্প্রেটা লাগিয়ে নিই, না হলে তো আবার গা থেকে গন্ধ বেরোবে। একটু এখানে লাগিয়ে নিই, এখানে লাগিয়ে নিই, হাতে লাগিয়ে নিই। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। ব্যাস হয়ে গেছে। এবার সানগ্লাসটা পরে বেরিয়ে পড়ি। বাহ, খুব সুন্দর লাগছে তো আমাকে। সবাই শুধু আমার দিকেই তাকিয়ে থাকবে। এবার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ি। বাই। এক বছর পর যখন কলেজ যাই। দশটা বেজে গেছে, সাড়ে দশটা থেকে তো ক্লাস। কি করবো এবার? যাই তাড়াতাড়ি ব্রাশটা করে নি, দূর দেরি হয়ে যাবে তো। যাই কলেজেই বেরিয়ে পড়ি। কে বুঝছে আমি ব্রাশ করিনি, কিন্তু এই ড্রেস পরে দূর কে তাকাচ্ছে আমার দিকে। যাই তাড়াতাড়ি কলেজে বেরিয়ে পড়ি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করে দিও। আর এরকম video যদি আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও।